আসসালামু আলাইকুম সদা ভিউয়ার্স, আজকে হচ্ছে আমরা চারটি হচ্ছে ওয়াশের হচ্ছে প্যান্ট নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে ব্র্যান্ডের আপনাদের সবারই পরিচিত একটা ব্র্যান্ড আমেরিকান ইগলের। টোটাল হচ্ছে চারটি ওয়াশ আছে, আমরা যদি একটু দেখাই দিই। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক। তারপর হচ্ছে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এটা হচ্ছে আমাদের এই দেখেন র ডেনিম যেটা আছে ব্লু ওয়াশের মধ্যে। তারপর হচ্ছে আমাদের কাছে এসিড ওয়াশের একটা প্রোডাক্ট আছে। তারপর যদি একটু আমরা দেখাই দিই, স্যান্ডউইচ হচ্ছে ওয়াশের মধ্যে আমাদের কাছে একটা রয়েছে। তো আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, এক একটা করে দেখাই দিই। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। আমরা ফার্স্ট একটু ফ্রন্ট সাইডের লুকটা দেখাই দিচ্ছি। দেখেন কতটা প্রিমিয়াম গেটআপের একটা প্রোডাক্ট আমাদের এটা ফ্রন্ট সাইডের লুকটা। আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। খুবই সুন্দর প্রিমিয়াম গেটআপের একটা প্রোডাক্ট। স্পান্ডেক্সটা যদি একটু আমরা দেখাই দিই আপনাদেরকে, খুবই ভালো স্পান্ডেক্স আছে এই প্রোডাক্টটা। আর এটা কিন্তু নাইনটি এইট পার্সেন্ট কটন থাকবে এবং নাইনটি সিক্স পার্সেন্ট হচ্ছে কটন থাকবে, ফোর পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে। এত সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। পরবর্তী যেটা আছে আমরা সেটা একটু আপনাদেরকে ইনসাইডের ফেব্রিকটা একটু জাস্ট দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ইনসাইডের ফেব্রিকটা। ফেব্রিকটা দেখেন, কোয়ালিটি দেখেন কত সুন্দর প্রোডাক্ট। আর একটা জিনিস দেখা দিচ্ছি, প্রত্যেকটা এখানে আমরা যদি একটু দেখাই দিই, এখানে কিন্তু আলাদা একটা কাপড় দেওয়া আছে যাতে প্যান্টের পকেটের এইখানে যে একটা দেওয়া আছে আলাদা একটা প্রোটেক্ট পায় আর কি। এখানে যদি আমরা একটু দেখাই দিই, খুব সুন্দর করে বারটেক দেওয়া আছে প্রত্যেকটার সাথে, কিন্তু এখানে খুব সুন্দর করে একটা হচ্ছে পেপার লেদার আছে। তারপর একটা জিনিস দেখাই দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের জিপারটা যদি একটু দেখাই দিই, ওয়াই কেকের জিপার থাকবে। অনেক সময় তো আমেরিকান ইগল আসলে এখানে এই লেখা থাকে অথবা অনেক সময় ওয়াই কেকে থাকে, তবে সেম জিপারটাই কিন্তু থাকে। তো আমরা একটু একটু আপনাদেরকে র ডেনিম যেটা আছে আমরা একটু দেখাই দিচ্ছি ফ্রন্ট সাইডের লুকটা। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের ভিউ, আর এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আর এই প্রোডাক্টটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক হাজার নব্বই টাকা। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশের সম্পূর্ণ ফ্রি। আর প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে কোনো কারণে যদি আপনার অপছন্দ হয়ে থাকে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা পেমেন্ট করে সঙ্গে সঙ্গে কিন্তু আপনি প্রোডাক্টটা রিটার্ন করে দিতে পারবেন। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে আমাদের আমেরিকান ইগলের এসিড ওয়াশের মধ্যে যে ওয়াশটা আছে, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ওয়াশ। এটা স্পান্ডেক্স খুব ভালো আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবেন। যদি একবারে কালার ডিসকালার হয়ে যায় তাহলে পাঁচ থেকে ছয় মাস ব্যবহার করার পর যদি কালার ডিসকালার হয়ে যায় তাহলে প্রোডাক্টের দামে সেভেন্টি পার্সেন্ট টাকা কিন্তু আপনি অবশ্যই রিটার্ন পাবেন। পরবর্তী যে কালারগুলো আছে সেটা একটু দেখাই দিচ্ছি, আমরা দেখাই দিচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে আমাদের লাস্ট যে ওয়াশটা আছে, মাত্র এক হাজার নব্বই টাকা প্রাইস পড়বে। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি। আর প্রোডাক্টটা স্লিম ফিট থাকবে, আর প্রোডাক্টের সাইজ থাকবে থার্টি থেকে থার্টি এইট পর্যন্ত সাইজ থাকবে। আর প্রোডাক্টটা পছন্দ হলে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্সে মেসেজ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।